ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কে বলছিলেন?
আমি জসিমউদ্দিন বলছিলাম, ভারত পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ থেকে। আপনার সঙ্গে আগে আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে। আমি অনেক অজান্তে যখন আমরা হানাফি ছিলাম অনেক গালিগালাজ করেছিলাম, তো তার জন্য ক্ষমা প্রার্থী। আমি অনেক দিন থেকে আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি সাহেব, কিন্তু পরিস্থিতির অনুকূলে, সময়ের অনুকূলে হয় না। তো আমিও দুবাইয়ে আছি সাহেব, কিন্তু আমি পরিস্থিতির কারণে আপনার সঙ্গে সম্ভবত দেখা করতে পারছি না, তো আমাকে ক্ষমা করবেন।
আল্লাহ রহম করে। তুমি আছো কোথায়? দেখা করতে পারবে না আমার সাথে?
আমি দুবাই আছি সাহেব।
আমি তো দুবাই আছি এখন।
আপনি কোন এরিয়ার মধ্যে আছেন?
দেরা দুবাই আছি।
দেরা?
হ্যাঁ।
তো দেরা দুবাই তো আমি চিনি, এখান থেকে যাওয়া যাবে রাতের বেলায়, ডিউটিতে এখন আছি।
ডিউটি শেষ হলে আমার সাথে এই নম্বরে কথা বলি, আমি পথ বলে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে সাহেব, জাযাকুমুল্লাহ খাইরান।
বারাকাল্লাহ, বারাকাল্লাহ।